আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন। ইভেন আজকে আমরা আবারও আরেকটি ঐতিহাসিক ক্লাসের সাক্ষী হতে যাচ্ছি। পরের প্রশ্নটা দেখেন প্রিয় ভাই বোন আমার, আমি বানাইনি ভাইয়া, এটা পরীক্ষা আসছে, বিশেষ নিবন্ধনে আসছে। দেখেন এই যে জাস্ট এখানে অনলি আছে, আমি লাল কালার করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার্থে। জাস্ট খেয়াল করে দেখবেন অনলির পরে কি আছে। তাহলে এখানে কি আছে ভাই? এ ফিউ বুকস, তাহলে বই, তাহলে বই হচ্ছে প্রিয় ভাই বোন আমার বস্তু, আর বস্তু মানে নাথিং বাট, তাহলে নাথিং বাট না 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 নাই মানে কাটা, তাহলে নাথিং বাট নাই মানে কাটা। তারপরে খেয়াল করে দেখেন এখানে নাথিং আছে কিন্তু বাট নাই, তার মানে এটাও কাটা। একটা অপশন আছে নাথিং বাট। তাহলে খেয়াল করে দেখেন হিয়ার জায়গায় হি, হ্যাজের জায়গায় হ্যাজ, সব ঠিক থাকবে, শুধু অনলিটা চেঞ্জ হবে, সব ঠিক থাকবে। হিয়ার জায়গায় হি, হ্যাজের জায়গায় হ্যাজ, অনলি হয়ে যাবে নাথিং বাট। তাহলে এর জায়গায় এ, ফিউর জায়গায় ফিউ, বুকের জায়গায় বুকস। এগারো নম্বর ক্লিয়ার হলে লিখতে হবে এগারো কে আলহামদুলিল্লাহ, এগারো কে আলহামদুলিল্লাহ, দ্রুত এগারো কে আলহামদুলিল্লাহ, গুড, এগারো কে আলহামদুলিল্লাহ, এগারো কে সবার ক্লিয়ার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্যই আসলে আপনাদেরকে এত ভালো লাগে, এত ভালোবাসি। আপনাদের সবচেয়ে বড় একটা গুণ হচ্ছে কথা শোনেন, যে এই গুণটা সাহাবীদের মধ্যে ছিল। হ্যাঁ, সাহাবীরা এই গুণের কারণে দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে, অথবা আল্লাহ পাক তাদের উপর রাজি হয়ে গেছে। তারা যা শুনতো তাই মানতো, কেন কিন্তু এবং কিছু বলতো না, যা শুনতো তাই মানতো। তো আপনাদের এই গুণটা খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। শেয়ার করতে বললে সবাই শেয়ার করে দেন, কমেন্ট করতে বললে সবাই করেন, আলহামদুলিল্লাহ লিখতে বললে আলহামদুলিল্লাহ লিখেন। হ্যাঁ, যাই হোক সবাই এগারোকে লিখে দেই দ্রুত। ওকে ভাই, এবার দেখেন ভাইয়া প্রিয়ম is only six, আমি বানাই নাই, ষষ্ঠ নিবন্ধনে আসছে। তাহলে আমরা যতগুলো প্রশ্ন দেখলাম কোথায় হয়তো সংখ্যা, হয়তো ব্যক্তি, হয়তো কি ছিল, বস্তু ছিল। যাই হোক, এবার দেখি অনলির পরে কি আছে সেটা দেখবো আমরা। সিক্স আছে, তাহলে সিক্স হচ্ছে ভাই একটা সংখ্যা, আর সংখ্যা থাকলে not less than অথবা not more দেন। তাহলে যা আছে সব ঠিক থাকবে, প্রিয়মের জায়গায় প্রিয়ম, প্রিয়মের জায়গায় সব ঠিক থাকবে, ঈদের জায়গায় ঈদ, সব ঠিক থাকবে, কেমন? এই জাস্ট অনলিটা চেঞ্জ হবে, তাহলে not more দেন অথবা not less than, তাহলে not more দেন অথবা not less than নাই মানে কাটা, not more দেন অথবা not less than নাই মানে কাটা, not more দেন অথবা not less than নাই মানে কাটা। এই যে অনলিটা চেঞ্জ হয়ে কি হয়ে যাবে not more দেন। ধরবে ভাই বারো নম্বর ক্লিয়ার হলে বারোকে আলহামদুলিল্লাহ, দ্রুত বারোকে আলহামদুলিল্লাহ। ভাই ক্লাস কি বোরিং লাগতেছে? আমরা কি এনজয় করতেছি? মজা মজা পারবো ইনশাল্লাহ। এই জন্য বলি যে ভাই ক্লাসগুলো করেন করেন করেন, প্রত্যেকটা ক্লাসে নতুন কিছু শেখার আছে। এবং আজকের এই ক্লাসটা ঐতিহাসিক ক্লাস কেন বুঝছেন তো? কারণ এই একই প্রশ্ন বারবার এসেছে এবং আবার আসবে ইনশাল্লাহ। আমি বলার কিছু নাই, এখন আপনারা নিজেরাই বলতে পারবেন যে স্যার এগুলো আসবে ইনশাল্লাহ, আসবে। বলেন তো দেখা যায় কতবার আসছে প্রশ্নটা দেখেন তো ভাইয়া। এই যে ষষ্ঠ নিবন্ধনে, অষ্টমে, নবমে, দশমে, এগারোতে, বারোতে, চোদ্দতে, পনেরোতে, ষোলোতে, সতেরোতে, আঠারোতে, ফাইনালি আঠারোতম নিবন্ধনে আসছে। তো অনেক চিল্লাচিল্লি করতাম আঠারোতম নিবন্ধনের আগে, সতেরোতম নিবন্ধনের আগে বা এরও আগে। তো যারা চিল্লাচিল্লি শুনছেন কাজ হয়ে গেছে, আজকেও চিল্লাচিল্লি করতেছি, যারা শুনবেন কাজ হয়ে যাবে, ঠিক আছে? নিবন্ধন পরীক্ষার আগে শুধু আজকের এই ক্লাসটা আর ঐতিহাসিক ওই যে পার্ট ওয়ান, ওই দুইটা ক্লাস দেখে যাবেন, মনে রেখেন ইনশাল্লাহ। এই জন্য বলতেছি সবাই শেয়ার করে রেখেন, চাইলে যেন দেখে যেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ, নাহলে কিন্তু ক্লাসটা হারা যাবে। যাই হোক, খেয়াল করে দেখেন সপ্তম নিবন্ধনে এখানে আসে নাই, আর এখানে হচ্ছে তেরোতম নিবন্ধনে আসে নাই। এছাড়া নিবন্ধনের ইতিহাসে যতবার নিবন্ধন পরীক্ষা হয়েছে ততবার আসছে, প্রতিবার আসছে। ষষ্ঠ থেকে শুরু করে সপ্তম, অষ্টম, নবম, দশম, এগারো, বারো, তেরো, চোদ্দ, লাস্ট আঠারোতম নিবন্ধনে আসছে। যাই হোক, এখানে ছোট্ট একটা টেকনিক শিখিয়ে দিব, মনে রাখবেন প্রিয় ভাই বোন আমার, তাহলে আর জীবনে ভুল হবে না। যখন দেখবেন যে বাক্যটা ওয়ান অফ the দিয়ে শুরু হয়েছে, খুব খেয়াল করবেন প্লিজ, লিখে রাখবেন নাকি একটু কষ্ট করে। ওয়ান অফ the দিয়ে শুরু হয়েছে প্রিয় ভাই বোন আমার, এটা হচ্ছে সুপারলেটিভ, সুপারলেটিভ, সুপারলেটিভে। তো যখন দেখবেন ভাইয়া বাক্যটা ওয়ান অফ the দিয়ে শুরু হয়েছে, জাস্ট আপনারা অপশনে খুঁজবেন ভাইয়া এটাকে যদি পজিটিভ বানাইতে বলে, কি বানাইতে বলছে দেখেন, ওই গেলে রে শেফালি, ওই যে পজিটিভ, যদি বলে ভাইয়া পজিটিভ, পজিটিভ, খেয়াল করেন প্রিয় ভাই বোন আমার, তাহলে জাস্ট আপনি অপশনে খুঁজবেন ভেরি ফিউ। ছোট্ট একটা টেকনিক দিয়ে আনসার বের হয়ে যাবে এক সেকেন্ডে। ভেরি ফিউ খুঁজবেন, পৃথিবীর যেখানে দেখবেন ওয়ান অফ দিয়ে শুরু হয়েছে বাক্যটা, এই যে দেখেন আমি কিন্তু লাল কালার করে রেখেছি, ওয়ান অফ the দিয়ে শুরু হয়েছে, আপনি অপশনে খুঁজবেন ভেরি ফিউ, এটা যদি পজিটিভ বানাইতে বলে ভেরি ফিউ, জাস্ট এটাকে যদি আবার বলে কোনো কারণে কম্পারেটিভ বানাইতে হবে, আপনি কম্পারেটিভ বানাইতে হবে যদি বলে আর কি, কেমন? যদিও এটা পরীক্ষায় কম আসে, সবচেয়ে বেশি আসে পজিটিভ, সবচেয়ে বেশি এটা আসে পজিটিভ, তখন এটা হয়ে যাবে ভাইয়া দেন, লিখে রাখেন ভাইয়া সারা জীবনের সম্পদ হবে, than most other, most other, than most other, অথবা এটা হয়ে যাবে ভাইয়া than few other, than few other, than most other অথবা দেন ফিউ আদার। আমি এখন যেটা লিখে দেবো ইনশাল্লাহ, এটুকু যদি আপনার খাতায় থাকে, এই টাইপের শত শত হাজার হাজার বা এক লাখ প্রশ্ন যদি আসে, একটা ভুল হবে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ। একটু পর প্রমাণ দেখাবো। আর যদি ভাইয়া থাকে the plus superlative, the plus superlative, the plus superlative যদি থাকে, মানে সুপারলেটিভ বুঝছেন তো, এই যে ইএসটি আর কি, the best, the most, the smallest, the tallest, এরকম যদি থাকে, তাহলে one of the plus superlative থাকলে পজিটিভ ডিগ্রি করার সময় ভেরি ফিউ হবে, কম্পারেটিভ হবে দেন মোস্ট আদার অথবা দেন এনি আদার। আর যদি শুধু দা প্লাস সুপারলেটিভ থাকে, Sakib is the best boy, Sakib is the tallest boy, Sakib is the smartest boy, এরকম যদি শুধু দা প্লাস সুপারলেটিভ থাকে, সেক্ষেত্রে প্রিয় মানে এখানে হবে ভাইয়া নো আদার, একটু লিখে রাখেন প্রিয় ভাই মানে নো আদার। আর এখানে হবে ভাইয়া than any other, than any other, any other, than any other, অথবা এটা হইতে পারে than all other, than all other, all other. তো এখানে আমি একটা স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি, স্টার চিহ্নটা আপনারাও দিবেন, কাজে লেগে যাবে। সেটা হচ্ছে ভাইয়া বেশিরভাগ পরীক্ষা কিন্তু ভাইয়া এখানে অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট সময় কিন্তু প্রিয় ভাই বোন আমার এটা কাজ করে, মানে ওই পরীক্ষায় দেন মোস্ট আদার থাকে, ফিউ আদার সাধারণত থাকে না, মোস্ট আদার থাকে। একটু লিখে রেখেন কেমন, সারা জীবনের সম্পদ হবে। বেশিরভাগ পরীক্ষায় মোস্ট আদার থাকে, ফিউ আদারটা থাকে না। আর এখানে বেশিরভাগ পরীক্ষায় দেন এনি আদার থাকে, এনি আদার থাকে, এটা নিরানব্বই পার্সেন্ট সময় দেন এনি আদার থাকে, তো এটা একটু কম থাকে আর কি অল আদারটা। তাহলে এই সিস্টেমটা একটু মনে রেখেন, তাহলে কাজ হয়ে যাবে। যাই হোক, এখানে বলছে ভাইয়া ওয়ান অফ the দিয়ে শুরু হয়েছে বাক্যটা, বলছে পজিটিভ বানাইতে, তার মানে আমাদের ভেরি ফিউ লাগবে, এই যে ভেরি ফিউ লাগবে। তাহলে খেয়াল করে দেখেন, ভেরি ফিউ নাই মানে কাটা, ভেরি ফিউ নাই মানে কাটা, ভেরি ফিউ নাই মানে কাটা, একটা অপশনে ভেরি ফিউ আছে, আনসার হবে অটো বি, আনসার হবে বি। তার মানে তেরো নম্বরটা ক্লিয়ার হলে লিখতে হবে তেরো কে আলহামদুলিল্লাহ। এবং এই নিয়ম যেই ছকটা লিখে দিলাম, এই নিয়মের আমি একটা দুইটা না, যতগুলো প্রশ্ন আসছে এই পর্যন্ত নিবন্ধনে সবগুলো দেখাবো, আলহামদুলিল্লাহ বলেন, সবগুলো প্রমাণ হিসেবে দেখাবো। অর্থাৎ আমি শুধু এখানে লিখে দিলাম ব্যাপারটা এমন না, প্রশ্ন সহ দেখাবো একদম সবগুলো, একেবারে ষষ্ঠ স্কুল নিবন্ধন পর্যন্ত আঠারো থেকে শুরু করে যতগুলো আসছে সবগুলো প্রশ্ন আমি দেখাবো। আর সবগুলো প্রশ্ন আপনারা সলভ করবেন, আর বারবার সলভ করে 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 আপনারা একদম খাঁটি সোনায় পরিণত হয়ে যাবেন ইনশাআল্লাহ, খাঁটি সোনায় পরিণত হয়ে যাবে। তেরো নম্বরটা বুঝছেন কিনা একটু বলেন, তাহলে আমি সামনে যাবো।
তেরো নম্বরটা ক্লিয়ার হলে তেরোকে লিখতে হবে আলহামদুলিল্লাহ, তেরোকে আলহামদুলিল্লাহ, গুড, সবার ক্লিয়ার আলহামদুলিল্লাহ। তাহলে মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, যেখানে দেবেন one of the, one of the, one of the very few, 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 বাস মুখস্থ। আর যদি দেখবেন শুধু দা, তাহলে নো আদার, শুধু দা নো আদার, শুধু দা নো আদার, শুধু দা নো আদার। চলেন সামনে জায়গা। এটা হচ্ছে ভাই সতেরোতম। আমরা এখন যে প্রশ্নটা দেখছিলাম এটা কিন্তু আঠারোতম নিবন্ধনে আসছে। এবার আমরা দেখবো সতেরোতম নিবন্ধনে, এরপরে আছে ভাইয়া ষোলোতম, এরপরে আছে পনেরোতম, এবার প্রত্যেকটা আছে আর কি, হ্যাঁ আছে আর কি, টেনশন নাই, আছে সব আছে। এবার দেখেন তাহলে সতেরোতম নিবন্ধনে কি হয়েছে আমরা একটু দেখি। এখানেও আমি লাল কালার করে দিয়েছি আপনার জন্য, ওয়ান অফ the আছে। ভাই একটু আগে বুদ্ধি শিখেছিলাম, পৃথিবীর যেখানে দিবেন ওয়ান অফ the আছে, এটাকে পজিটিভ বানাইতে বললেই আপনি খুঁজবেন ভেরি ফিউ, এই যে পজিটিভ বানাইতে বলছে ভেরি ফিউ খুঁজতে হবে। তাহলে আপনারা আপনারা পারেন, আপনারা একটু চেষ্টা করেন, তারপর ভাই বলে দিব, দেখি কে পারে দ্রুত। পৃথিবীর যেখানে দেবেন ওয়ান অফ the বাক্য শুরু হয়েছে, সেটাকে যদি আপনাকে বলে ভাইয়া কি বলবো মানে পজিটিভ বানাইতে বলে, আপনি জাস্ট অপশনে কি খুঁজবেন? Very few. এই নিয়মটা থেকে প্রতি বছর প্রশ্ন এসেছে নিবন্ধনে, এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ, মানে আমরা বলতে আপনারা বলেন উনিশতম নিবন্ধনে আসবে কিনা সেটা আপনারা ভালো জানেন, আমি শুধু প্রমাণ দেখাই দিব, এবার আপনারা ডিসিশন নেবেন যে আসবে কিনা। আমি সারা জীবন বলেছি আসবে আসবে আসবে, এবার আপনারা বলবেন যে স্যার আসলেই আসবে কিনা। দ্রুত দ্রুত বলেন দেখি কে পারে। চোদ্দ, এ সবাই পারছে আলহামদুলিল্লাহ, গুড। জলপরি হয়েছে, হুরাইন জান্নাত রূপসীর হয়েছে, সবার উত্তর সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ, গুড। দেখছেন এই যে, তাহলে ওয়ান অফ the আছে মানে কি লাগবে আমাদের? Very few. তাহলে ভেরি ফিউ নাই কাটা, ভেরি ফিউ নাই কাটা, ভেরি ফিউ নাই কাটা, একটা অপশনে ভেরি ফিউ আছে, আনসার হবে সি। তার মানে চোদ্দ নম্বরটা ক্লিয়ার হলে লিখতে হবে চোদ্দ কে আলহামদুলিল্লাহ। তাহলে very few problems in our country, খুব কম সমস্যাই ইন our country আমাদের দেশে, আর হয় অ্যাজ ব্যাড এত খারাপ, অ্যাজ ওভারফ্লোডিং মানে ওভারফ্লোডিং এর মতো, ফ্লোডিং না সরি ফ্লাডিং। ক্লিয়ার ইনশাল্লাহ, ক্লিয়ার, গুড। চোদ্দ নম্বর ক্লিয়ার। চলে সামনে জায়গা। এবার দেখবো আমরা ষোলোতম কি আসছে। দেখেন আঠারোতম দেখলাম, সতেরোতম দেখলাম, ষোলো, এভাবে একেবারে ষষ্ঠ নিবন্ধন পর্যন্ত দেখবো, সব দেখবো। দেখেন corruption is one of the, এই যে ওয়ান অফ the K Lal colour করে রেখেছি। তাহলে পৃথিবীর যেখানে দেবেন ওয়ান অফ the, বাক্যটা শুরু হবে ভেরি ফিউ দিয়ে। কি দিয়ে শুরু হবে? ভেরি ফিউ দিয়ে। কি দিয়ে শুরু হবে? ভেরি ফিউ দিয়ে। একটা ইনফরমেশন বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে ভাইয়া ভেরি ফিউর পরে একটা বিষয় মনে রাখতে হবে ভাইয়া, এই যে ভেরি ফিউর পরে ভাইয়া নাউনটা কিন্তু সারা জীবন প্লুরাল হবে। নাউনটা কি হবে? সারা জীবন প্লুরাল হবে। ভেরি ফিউ কি হবে বলেন? বয়েজ হবে। ভেরি ফিউ কি হবে বলেন তো ভাইয়া? গার্লস হবে। ভেরি ফিউ কি হবে ভাই? স্টুডেন্টস হবে, এরকম আর কি, কেমন? ভেরি ফিউ, এই ফিউ কাউন্টেবল নাউনের সাথে ব্যবহৃত হয়। তাহলে ভেরি ফিউর পরে নাউনটা সারা জীবন প্লুরাল হবে। Very few boys, very few girls, very few students, এরকম আর কি, ভেরি ফিউ প্রবলেমস, এরকম। আর এদের সাথে ভার্বটা সবসময় কি হবে? প্লুরাল হবে। হ্যাঁ, ভেরি ফিউ বয়েজ আর হইতে পারে, ভেরি ফিউ বয়েজ কথার কথা ওয়্যার হইতে পারে, ভেরি ফিউ বয়েজ have হইতে পারে, মানে প্লুরাল হবে। ভেরি ফিউর সাথে নাউনটা প্লুরাল, ভার্বটা কি হবে? প্লুরাল হবে। আর যেখানে দেবেন প্রিয় হবে মানে no other, no other, no other, no other হচ্ছে সিঙ্গুলার, এই জন্য এদের সাথে নাউনটাও সিঙ্গুলার হয়। No other boy, no other girl, এরকম। এদের সাথে ভার্বটাও সিঙ্গুলার হয়, নো আদার বয় is অথবা নো আদার গার্ল is, অথবা পাস্ট টেন্স হলে ওয়াজ হইতে পারে অথবা হ্যাজ হইতে পারে। এই দুইটা বিষয় একটু গুরুত্বপূর্ণ ছিল।
বলে দিলাম। তাহলে নো আদার সিঙ্গুলার, এটার সাথে যা হবে সব singular. No other boy is, no other girl is, no other dot dot is. R very few হচ্ছে সাধারণত প্লুরাল, মানে কাউন্টেবল, এটার সাথে কাউন্টেবল নাউনের সাথে ব্যবহৃত হয়, এই জন্য এর সাথে সবই প্লুরাল হবে। Very few boys are, very few girls are, very few students are. এবার দেখেন, যাই হোক আপনারা পারবেন। তাহলে যেহেতু ওয়ান অফ the আছে মানে ভেরি ফিউ লাগবে, তাহলে ভেরি ফিউ নাই মানে কাটা, ভেরি ফিউ নাই মানে কাটা। দুইটা অপশন মুহূর্তের মধ্যে হাওয়া হাওয়া ওরে হাওয়া। এবার দেখেন এখানেও ভেরি ফিউ, এখানে ভেরি ফিউ, ভাইয়া এবার কই যাব আমরা? দুইটা অপশনে ভেরি ফিউ আছে। আরে কিসের ভয়, আল্লাহর রহমতে ভাই তো এখনো বেঁচে আছি। তো ভেরি ফিউর পর আমরা বলছিলাম ভাই নাউনটা প্লুরাল, ভার্বটা প্লুরাল। এইখানে খেয়াল করে দেখবেন যে ভাইয়া ভার্বটার দিকে তাকালেই আপনি বুঝে ফেলবেন আনসার হবে কোনটা। খেয়াল করছেন কেমনে প্রশ্ন বানায়? এখানে ভেরি ফিউ ইভিলস প্লুরাল, তাহলে এখানে ইজ কেন দিলেন, ইজ কেন দিলেন, ইজ কেন দিলেন? তার মানে আনসার হবে কি ভাইয়া ঘ। পনেরো নম্বরটা ক্লিয়ার হলে কমেন্টে লিখতে হবে পনেরো কে। আলহামদুলিল্লাহ।